সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং বেল আইকনে ক্লিক করুন। তাতে কি হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। হ্যালো viewers, আমি রবিন, Technical Robin চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো এখন আমি আপনাদের সাথে খুবই দারুণ একটি Voice Changer App নিয়ে আলোচনা করব। আপনারা হয়তো এর আগেও অনেক Voice Changer App ব্যবহার করেছেন, কিন্তু আজ আমি আপনাদের সাথে যে অ্যাপটি নিয়ে আলোচনা করব, আশা করি এই অ্যাপটি আপনাদের আগের যে অ্যাপগুলা ওগুলা থেকে অনেক ভালো হবে এবং এই অ্যাপটি দ্বারা আপনি আপনার ভয়েসে বিভিন্ন ধরনের এফেক্ট দিতে পারবেন। তো বন্ধুরা চলুন, প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ডিভাইসে চলে যান এবং প্লে স্টোরে গিয়ে সার্চ করুন এই যে ভয়েস চেঞ্জার। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যখন ভয়েস চেঞ্জার লিখে সার্চ করবেন, এই যে দেখুন ভয়েস চেঞ্জার, এটা অটোমেটিক চলে আসবে এখানে। দেখুন এই অ্যাপটি অনেকেই ব্যবহার করে, প্রায় 5 মিলিয়ন ডাউনলোড হয়েছে এই অ্যাপটি। আপনারা হয়তো এর আগেও অনেক Voice Changer App ব্যবহার করেছেন, এই অ্যাপটি অনেক ভালো। দেখুন এর রেটিং 4.3। একটু নিচে গিয়ে দেখতে পারেন, এখানে অনেকেই কমেন্ট করেছে। তো চলুন অ্যাপটি ওপেন করি। ওপেন করার পর আপনাদের সামনে সেম এমন একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা জাস্ট এখানে রেকর্ড অ্যান্ড অডিও এখানে ক্লিক করবেন। দেখুন এটা অটোমেটিক রেকর্ড হওয়া শুরু হয়ে গেছে। এখন আপনি যদি কিছু বলেন, দেখুন আমি যা বলতেছি সবই রেকর্ড হয়ে যাচ্ছে। তো রেকর্ডটি অফ করুন। দেখুন আমি এতক্ষণ যা বললাম সব কিন্তু রেকর্ড হয়ে গেছে। এখন আপনারা এই যে দেখুন এখানে এফেক্ট দিতে পারেন, বিভিন্ন রকমের এফেক্ট। দেখুন এটা রোবটের এফেক্ট, এটা হচ্ছে আমার নর্মাল ভয়েস। দেখুন এভাবে আপনি আপনার ভয়েসে বিভিন্ন রকমের এফেক্ট এখান থেকে দিতে পারেন। আশা করি এই অ্যাপটি আপনাদের ভালো লাগবে। তো আপনি যে ভয়েসটি আপনি সেভ করতে চান, জাস্ট এই যে এখানে ক্লিক করবেন, এখানে অপশন রয়েছে। ক্লিক করার পর এটি অটোমেটিক সেভ হয়ে যাবে। তো আমি আর সেভ করছি না। তো বন্ধুরা অ্যাপটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Technical Robin চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।